এটা তুফানের মতোই হিট হবে, যেরকম তুফান নামটা রেখেছে তুফানের মতোই কোনো কিছু একটা হতে যাচ্ছে। অবভিয়াসলি আমি কেন ফলো করব না, আমার দেশের নাটক, আমার দেশের সবকিছুই আমি ফলো করি, সবকিছু খোঁজ খবর রাখি। সো আমার দেখা হয়েছে, যদিও ব্যস্ত থাকি অনেক, কিন্তু ব্যস্ততার মাঝখানেও দেখার চেষ্টা করি।
এবারে ঈদে দেখা হয়েছে কিনা কোনো সিনেমা?
আমি সুড়ঙ্গ দেখেছিলাম লাস্ট টাইম হলে যেয়ে, তারপরে শাকিব খানের ছবিটা প্রিয়তমা দেখেছিলাম। সো সবসময় বাইরে থাকলেও আমি আমার দেশকে সবসময় আমি রিপ্রেজেন্ট করি, কারণ আমি আমার আমি আমি আমার নিজের রুটকে আমি কখনোই ভুলে যাই না।
আপু, সুড়ঙ্গ দেখেছেন বললেন, রায়হান রাফি ছিল কিন্তু নিশো ভাই অভিনয় করেছিলেন। শাকিব খানের সিনেমা প্রিয়তমা দেখেছিলেন, এবার সুড়ঙ্গে একসাথে রায়হান রাফি এবং শাকিব খান তুফান নিয়ে আসছে অবশ্যই।
জি, এটা অ্যাকচুয়ালি অনেক ইন্টারেস্টিং হবে আমার কাছে মনে হয়। এটা তুফানের মতোই হিট হবে, যেরকম তুফান নামটা রেখেছে তুফানের মতোই কোনো কিছু একটা হতে যাচ্ছে। সো সবকিছু মিলে আমি যেটা ট্রেলার দেখেছি আমার কাছে খুবই ভালো লেগেছে। সো আশা করছি ভালো কিছু হবে। Not only তুফান, আমার মনে হয় যে আরো আরো যে ছবিগুলো আসছে, কারণ আমাদের দেশে ট্যালেন্টের কোনো অভাব নেই। কিন্তু একটা অভাব আমি খুব মিস মানে মনে হয় যে নতুন নতুন আর্টিস্টদের আমাদের সময় যেভাবে সবাই মনে রাখে বা রেখে রেখেছিল, so it's blessing for me, but ওরকম আরো আর্টিস্ট তৈরি করতে হবে, আমাদেরকেই তৈরি করতে হবে, তাই না? সো আমি ওইটা আমার আমি ওইটা ফিল করি অ্যাকচুয়ালি।